আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বিকেলবেলা ছাদে গুড়ি উড়াতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো হঠাৎ করে একদিন বিকেলবেলা আমি ছাদে গুড়ি উড়াতে যাই, কারণ প্রতিদিনের মতো তো আমি ছাদে গুড়ি উড়াইতেছিলাম এই সময়। তো এমন সময় হঠাৎ করে আমি দেখি যে ছাদে একটা মেয়ে চলে আসে। সে আমাকে বলে যে আপনি কীভাবে গুড়ি উড়াইতেছেন এত সুন্দর করে, আমাকে একটু আমাকে একটু শেখাবেন। তো আমি তাকে তার হাতে নাটাই ধরিয়ে দিয়ে তাকে শিখাইতেছিলাম গুড়ি কীভাবে উড়াতে হয়। তো এরকমভাবেই তার সাথে অনেকক্ষণ কথা বলি গুড়ি উড়াইতে উড়াইতে। তো হঠাৎ করে এক পর্যায়ে আমি তার সম্পর্কে জানতে চাই। সে বলে যে আমি বাড়িতে ঘুরতে আসি, তার বাড়ি নাকি গ্রামে। তো সেই সময় তার থেকে অনেকক্ষণ কথা বলি। কথা বলার এক পর্যায়ে তার থেকে তার ফোন নাম্বারটা নিয়ে নেই। তো তারপর থেকে প্রতিদিনই তার সাথে আমি কথা বলি অনেক ঘন্টা পর ঘন্টা। তো হঠাৎ করে একদিন তার সাথে কথা বলতে বলতে তাকে প্রপোজ করি, সে রাজি হয়ে যায়। তার কিছুদিন পরেই সে আমাকে বলে যে তাদের এলাকায় ঘুরতে যেতে। তো আমিও তাদের এলাকায় ঘুরতে যাই। একদিন ঘুরতে গিয়ে তাদের সাথে তার সাথে তার সাথে দেখা করি। দেখা করার এক পর্যায়ে ওই দিন সরাসরি তাকে প্রপোজ করি। তো ওই দিন সে রাজি হয়ে যায়। রাজি হয়ে যায় এবং বলে যে আমি আপনার বাড়িতে সারা জীবনের জন্য একবারে যেতে চাই, আপনি যে কোনো মূল্য আমাকে নিয়ে যান। তো ওই দিনই তাকে সাথে করে নিয়ে এসে আমার বাড়িতে এনে পড়ি। আমার বাড়িতে সবার সাথে কথা বলি, কথা বলে সবাই রাজি হয়ে যায়। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।